দেখেন একবার পুরো ভিউ দিয়ে দিলাম, তো সব কিন্তু কামগুলো করে যাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা আরেকটা পোস্টের বুক লাইলাম। তো এই পোস্ট আপনাদেরকে দেখা দিয়েছি, এই পোস্টের কাম কোন দিকে একবার আছে। তো দেখেন এটা হলো ফুলবাড়ি সাইডের মধ্যে। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন ভিডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাইতেছি। তো ফুলবাড়ি সাইড কতটুকু কাম আকবার আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে আমার ছোট ভাই আছে জালাল। তো জালালের সাথে দেখা হলো রাস্তার মধ্যে, চলো যে একটা ভিডিও বানিয়ে নিয়ে আসি। তো আমি আগে দেখাইতেছি আপনাদেরকে পিছন ক্যামেরাতে। তো দেখতেছি ওখানে কোন তুরি কাম আগ বাড়াইছে। তো দেখেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো হয়েছে। এই যে তোমরা কোনে গেছিলাও?
আমরা কাটি
দেন খুঁড়িয়ে পোলান করে বাড়ি ওরা কাড়িয়া রাখলা সরে না কোনো মান গেছিলো। তো যাই হোক জায়গা আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো ধুবড়ি ফুলবাড়ি ব্রিজের যে পোস্টের কাম এমবড় কতটুকু আগ বাড়াইছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এনে বেলা কিন্তু অনেকেই একটা দেখেন এই যে একটা সেরি মানুষও আছে, এমএলএ দেখতেছে যে একটা সেরি, তো অতিও দেখতেছে দেহ গাছ একে ভালো হয়েছে। তো যাই হোক আমি আপনাদেরকে দেখাইতেছি এই পোস্টের কাম কোন দূরে আগ বাড়াইছে। তো দেখেন এটা হলো ফুলবাড়ি সাইডের মধ্যে। তো ফুলবাড়ি সাইডের মধ্যে দেখেন খালি এই একটা পোস্টের কাম কিন্তু এখানে কিন্তু দেখেন খালি রডগুলো লাগাই দিয়ে সাইড দিয়ে কিন্তু ঢালাই মেরে দিচ্ছে। তো ঢালাই মেরে দিয়ে কিন্তু এইটুকু আগ বাড়ায় রাখছে। তো আমি আরও আপনাদেরকে সামনে যাই দেখাবো তো কোন তুলে আগ বাড়াইছে। তো ধুবড়ি ফুলবাড়ি ব্রিজের কামটা কিন্তু অনেকই পিছ পড়ে আছে আমাদের ফুলবাড়ি সাইডটা, তার মানে আমাদের ফুলবাড়ি সাইড, এটা কিন্তু আমি ফুলবাড়ি সাইড থেকে আমি কভার দিয়েছি। তো সামনে দেখতে পারতেছেন এমরা কিন্তু বেশি আগ বাড়াইছে, দেখতে পারতেছেন খুবই কিন্তু ভালো আগ বাড়াইছে ওইদিকের মধ্যে। এই দেখেন আমি জুম করে দেখালাম। তো আমি যাবো সামনে যা দেখাবো আপনাদেরকে। আর এই পোস্টের কামটা কিন্তু অনেকই পিছ পড়ে আছে। আর ওয়ার্কারগুলো কিন্তু সামনের পোস্টের মধ্যে যা আছে, তো সামনের পোস্টের মধ্যে কিন্তু ভালো হয় কাম আগ বাড়িয়েছে। তো দেখেন এখানে কিন্তু দেখেন এই যে খালি সাইডটা ঢালাই দিছে, ঢালাই দেওয়ার পরে আর রডগুলো কিন্তু ফাঁসিয়ে ফাঁসিয়ে রাখছে, তার মানে কাম করবো আর কি। তো যাই হোক আমি আপনাদেরকে দেখাবো। তো সামনে যে আছে সামনে দেখতে পাচ্ছেন ওখানে যাব, এখন আগে যাব। তো জালাল তুমি বলো আমরা কোথায় যাইতেছি, তুমি বলো।
আচ্ছা, আমরা এখন আইছি বালুঘাট, এখানে আইছি ধুবড়ির কাম ব্রিজ আরম্ভ হয়েছে, কাম স্টার্ট হয়েছে, এদিকে কতদূর কাম বাড়ে আগবাড়া হয়েছে এটা আমরা মানে চাবার কারণে আইছি।
তো আমার ছোট ভাইটা বললো তার মানে বালুঘাট, তার মানে বালুঘাটে দিয়ে আসা লাগে আমাদের ধুপুটি ফুলবাড়ি ব্রিজের বুকলে আড়ি গেলা। তো যাই হোক আমরা কিন্তু সামনে যাই দেখাবো আরো কতটুকু আম বাড়াইছে আর কি কি কাম কতটুকু আগ বাড়াইছে সবই কিন্তু আমরা দেখাবো।
কিমান হানি কাম হয়েছে এইটো মই আগবাঢ়ে না আহি আছো, কিমান দিয়ে আহি আছো।
আমি আমার ছোট ভাইটা কিন্তু এসে গেছি দেখছেন। তো ফাইনালি কিন্তু আমরা আর একটা পোস্টের বুক লাইলাম। তো এই পোস্টের মধ্যে রিংগুলো কীভাবে বানাচ্ছে আর রিংগুলো কত কত সাইজ বানায় না আছে অন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো জালাল আমি গেতাইছি, চলো জালাল, তো যাওয়া যায়।
তে রাইস ব্রিজটো তো বড়িয়া বানাইতেছে, তে লাইক শেয়ার কমেন্ট সবাই করবা। তোমরা ব্রিজের কাম কত দূর কাম আগবাড়ে তোমরা সবাই এই ভিডিওটা শেয়ার করলে সবাই দেখতে পারবা।
তো দাদা বললো যে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবার নিয়ে, তার মানে আমি আপনাদেরকে দেখাইতেছি তো এখানে কোন দূরে কাম হয়েছে, তো সব কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকেন, স্কিপ করা ছাড়া দেখতে থাকেন। তো দেখেন এই জায়গাটার মধ্যে হলো গিয়ে দেখেন রড গোনা রাখছে, এই যে একটা মেশিনও রাখছে, আর এই একটা মেশিন রাখছে। এখানে কিন্তু রিং বানানো হয়, যেটা রিং আমরা যেটা কই চুরি রিং, এই যে এখানে দেখেন বানানো আছে। আর এগুলো একটা এল, দুই সাইড এল আছে আর লম্বা, এটা মানে কি কয় আমি সঠিক জানি না। তো এটা ওয়ার্কার থেকে গেলে হয়তো শোনা যেত, কিন্তু ওয়ার্কারটা এখন কিন্তু টিফিন টাইম, তার মানে 1টা বেজে গেছে, ওরা কিন্তু সবাই বের গেছে।
এগুলো মানে এই দেবিছে।
তো এই দেখেন এনে কিন্তু রিংগুলো বানিয়ে রাখছে, এনে কিন্তু আপনারা যে পোস্টটা আমি আপনাদেরকে দেখালাম ওই পোস্টের মধ্যে কিন্তু ফাঁসিয়ে রাখে। আর সামনে একটা পোস্ট দেখা গেছে, ওটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো জালাল কিন্তু ওখানে খাড়াই আছে। তো দেখেন এই রিংগুলো কিন্তু খালি সাইজ, ও সাইজগুলো একই আছে, তো সাইজগুলো একই আছে, এই একটা আছে। তো এটা অল্প ছোটো সাইজ, তো এটা অল্প ছোটো সাইজ, এটা অল্প বড় সাইজ। আর আমি সামনে দেখাইতেছি আপনাদেরকে এই পোস্টটা, যেটা 148 নম্বর পোস্ট আছে, এই পোস্টটা কোন দিকে আগ বাড়াইছে এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন, আমি কিন্তু আগ বাড়াই গেছি। তো দেখেন এই একটা রিং আছে, এটা কিন্তু রাউন্ড রিং, এটা কিন্তু অন্য এটা কিন্তু এল সাইজটা, এল টেল না, এই দেখেন দুই সাইডে কিন্তু রাউন্ড সাইড এটা। তো আমি এখন দৌড় বেড়ে গেছি, দেখেন অডিয়েন্স, আমি কিন্তু দৌড় দিছি, দৌড় দিয়ে গেছি এই পোস্টের বগলে। তো দেখেন কোন দূরে আম আগ বাড়াইছে, আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি এই পোস্টের মধ্যে। তো যাই হোক আমি আপনাদেরকে ওই দেখেন এই যে আমি যে রিংগুলো দেখালাম, তো এই রিংগুলো কিন্তু এই যে দেখেন একটা বেঁধে রাখছে, তার মানে এই ওয়ার্কারগুলো কিন্তু এই মাত্র খালি কাম করে গেল টিফিন খাওয়ার জন্য। তো আমি এখান থেকে দেখাইতেছি আপনাদেরকে। তো ওয়ার্কার কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু ওয়ার্কার কিন্তু এখানে এসে যাবে। তো এখানে উঠলে কিছু কমো নাকি, এই সাইড আমি উঠবো, তো উঠে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ওয়ার্কার যেহেতু নাই, তার মানে উঠলে কিছু বলবেন আমাকে। তো আমি এখন এটাতে উঠবো, এই দেখেন এই সিঁড়িতে উঠবো, এই সিঁড়িতে আমি উঠবো এখন। Oh my god, oh my god, oh my god. তো দেখেন আমি কিন্তু একবার উপরে উঠলাম, আর এখান থেকে দেখেন একবার পুরো ভিউ দেখা দিলাম। তো সব কিন্তু কামগুলো করে আছে ওয়ার্কারগুলাই, দেখেন বলিয়া মজাভাবে কাম করছে। কাম করার পরে এখানে দেখেন দেখাইছে। আর তারপরে এটা বান্ধা বান্ধি পরে প্রায় শেষ। তো কাল পরশু হয়তো ঢালাই দিবে। তো ঢালাই এলএনটি ঢালাই যেটা কয়, তো ঢালাইটা কোন জায়গা থেকে নিয়ে আসে সেটা কিন্তু পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ঢালাই কোনা দেয় আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো খুবই মজা হবে কিন্তু কাম করে আছে Dhubri To Phulbari ব্রিজের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে দেখে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, ফলো করতে ভুলবেন না। আর আপনারা যদি ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে কিন্তু আমাদের ভালো লাগে, হয়তো আরও আগ্রহ করি যে আমরা ভিডিওগুলো দিই, আপনারা দেখেন, দেখে টেখে মজা নেন। তো।